আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক বেশি ভালো আছি। তো গতকাল ঈদের দিন সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত আমাদের গ্রামে মানে আমাদের পাড়াতে একদম জমজমাট আয়োজন চলেছে। ছেলেদের ছিল ক্রিকেট টুর্নামেন্ট আর মেয়েদের ছিল বালিশ খেলা, সাথে বাস্কেটবল। আর ছেলেদের আরও একটা খেলা ছিল, সেটা হচ্ছে হাড়ি ভাঙ্গা খেলা। আর এই হাড়ি ভাঙ্গা খেলাতে কিন্তু বেশ মজা হয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন সবাই ক্রিকেট খেলা নিয়ে অনেক বেশি ব্যস্ত আর অনেক বেশি আনন্দ করেছে সবাই মিলে একসাথে। তো এই তো ফাইনালি কিন্তু ইভানের বাবারাই কিন্তু জয়ী হয়েছে আর এই তো তারাই কাপটা নিয়ে নিয়েছে। এই যে তাদের মুখের যে হাসিটা দেখেই বুঝতে পারছেন তারা যে কতটা খুশি। আর এই পুরোটা মাস জুড়ে কিন্তু পাড়ার ছেলেপেলেরা অনেক বেশি পরিশ্রম করেছে, বলতে গেলে অক্লান্ত পরিশ্রম করেছে এবং তারা অনেক সুন্দরভাবে এটা আয়োজন করেছিল এবং খুব সুন্দরভাবে খেলাটা কিন্তু উপস্থাপনাও করেছিল। আর ইভানের বাবাদের গ্রুপটাই কিন্তু জিতে গেছে। আর ওদের গ্রুপের নামটা কিন্তু ছিল ইভানের নামে ইভান কিংস্টার। তো আমার ছেলে কিন্তু এই যে দেখেন কাপটা নিয়ে চলে আসছে আমার কাছে, আর আমার ছেলেও কিন্তু বেশ খুশি মাশাআল্লাহ। আর এই কাপটা জেতার পর আমারও অনেক অনেক বেশি ভালো লেগেছে, কারণ আমার ছেলের নামে গ্রুপটা ছিল ইভান কিংস্টার, আর ইভান কিংস্টারটাই কাপটা নিয়ে আসছে। আমার যে কি পরিমাণ আনন্দ হচ্ছিল তা বলে বোঝানোর মতো না। তো এই গিফটটা কিন্তু আমি অনেক যত্নে তুলে রেখে দিব। আর এরপরে পরে রানার্স আপ যারা হয়েছিল তাদের মধ্যে কিন্তু পুরস্কার বিতরণী অনুষ্ঠান কিন্তু চলছে, দেখতেই পাচ্ছেন। তো ইতিমধ্যে কিন্তু মেয়েদেরও বালিশ খেলা শুরু হয়ে গেছে। তো এই তো চলছে খেলা, দেখা যাক কে হতে পারে আজকের বিজয়ী। তো এক এক করে কিন্তু কেটেও যাচ্ছিল, আর মাঝখানে বসে থেকে চোখ যাকে বেঁধে দেওয়া হয়েছে সৈকতকে, তো ও কিন্তু প্লেটে গ্লাস দিয়ে সাউন্ড করছিল। তো যার কাছে যেয়ে কিন্তু সাউন্ডটা অফ হয়ে যাবে সে এখান থেকে বাদ পড়ে যাবে। তো এই তো এক এক করে কিন্তু কমে আসছে সংখ্যা। এই তো আছে মাত্র আর ছয়জন, দেখা যাক কে হতে পারে আজকের বিজয়ী এখান থেকে। আমি তো অনেক আগেই বাদ পড়ে গেছি, আর এই তো এখন আছে দুইজন, দেখা যাক কে হতে পারে। তো এর মধ্যে কিন্তু ইতিমধ্যে আমরা বিজয়ীকে পেয়ে গেছি। আর এরপর শুরু হয়ে গেছে ছেলেদের হাড়ি ভাঙ্গা খেলা। তো এই তো দেখেন হাড়ি আছে এক পাশে আর ওনারা চলে যাচ্ছেন আর এক পাশে। তো এটা নিয়ে কিন্তু বেশ মজা করছিল সবাই মিলে, আর বেশ আনন্দও পেয়েছে এই হাড়ি ভাঙা খেলাকে কেন্দ্র করে। তো তারপর কিন্তু মহিলাদের বাস্কেটবলও খেলা হয়েছিল, কিন্তু কিছু সমস্যার কারণে আমি সেখানে ভিডিও করতে পারিনি, বাসায় চলে আসতে হয়েছিল। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আমাদের এই ঈদ আনন্দটা কিন্তু অনেক দ্বিগুণ করে দিয়েছে এই আয়োজনকে। তো যারা এই আয়োজনগুলো করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি চাই প্রতি বছরই যেন এমন সুন্দর দিন তারা আমাদেরকে উপহার দিতে পারে। যারা আমার এই স্পেশাল দিনের এই স্পেশাল ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি আমার পেজে একদম আপনি নতুন হয়ে থাকেন আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও পেতে চান, তাহলে কিন্তু পেজটা অবশ্যই ফলো করে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।